হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, ইউটিউবে মনে হচ্ছে আজ অনেক দিন হয়ে গেল আমি ভিডিও আপডেট দিইনি। আপডেট দিইনি বলতে সময় পাইনি বাস্তব। আর তার কারণ হলো, এই দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও, এই যে ঘরটা, এই ঠিক এইটা পাখির ফার্ম। আর সামনেই আমি থাকার জন্য ঘরটা বানাচ্ছিলাম, মানে বাড়িটা বানাচ্ছি, দেখতে বুঝতে পারছো। এর ঢালাইয়ের কাজটা হচ্ছিল, সেন্টারিং থেকে ঢালাই, যার জন্য প্রায় 15-16 দিন আমি মানে সময় করতে পারিনি যে পাখির পিছনে একটু সময় দেবো বা একটা ভিডিও করব। এরকম সময় মনে করো এই দুটো নাগাদ একটা ভিডিও বানাতে হয়, তো সেরকম সময় আমি করে উঠতে পারিনি, যার জন্য আমি ভিডিওটা ছাড়িনি। আর পাখিরও অবস্থা কিন্তু কলোনিতে প্রায় মনে করো 15 দিনের মতো কোনো কাজ করিনি, তো অনেক কিছু সমস্যা চলছে, অনেক জিনিসপত্র পাখি মারাও যাচ্ছে। তো আজকে প্রথমত আমি যাচ্ছি কলোনির মধ্যে, আর ঢালাইটা আমার হয়ে গেল। আর ঢালাইটা কেমন হচ্ছে দেখুন, আমার ঘরের মেশিনে আমি করছি, আগে তোমরা দেখে নাও। মেশিনটা কিন্তু আমাদেরই।
দাঁড়া।
দেখছো তোমরা কেমনভাবে কি হলো না হলো। আর আমাদের পরে টার্গেট রয়েছে এই যে ঘরটা আমি করলাম, যদি আল্লাহ রহমত হয় তাহলে আমি এই ঘরের উপরেই ব্রিডিং ফার্ম পরে করবো, এরকম একটা চিন্তা রয়েছে, যদি সেরকম হয়। আর এখন কথা না বাড়িয়ে চলো কলোনির মধ্যে যাই। কলোনির পাখিগুলো শীতের মধ্যে কেমন রয়েছে, ঠান্ডা তো বাস্তব খুবই পড়েছে, যা তুলনা করা যায়নি। আর এত ঠান্ডা দেশে আমি তো সবসময় বেশিরভাগ মনে করো ব্যাঙ্গালোরে কাটিয়েছি, তো এত চড়া ঠান্ডাতে আমি কোনোদিন কাটাইনি। এই বছরটা মনে হচ্ছে যেন খুবই ঠান্ডার মধ্যে রয়েছি, পাখিও রয়েছে। ঠিক আছে, চলো আগে কলোনির মধ্যে যাওয়া যাক। আর কলোনির মধ্যে যাওয়ার জন্য দেখেন আমি কিছু নিয়েছি, বিশেষ করে নেস্টিং চেঞ্জ করতে হবে অনেক ঘরে। এই দেখেন খড় নিয়েছি, আর এই বস্তাগুলোর মধ্যেও খড়ই রয়েছে। দেখেন এটাতে দেখেন ধুলফো ঘাস শুকনো করা ধুলফো ঘাস, এটাতেও ওই খড় কাটিং করা খড়, ঠিক আছে। প্রথমত কিছু নেস্টিং, কিছু হাঁড়িতে নেস্টিং চেঞ্জ করতে হবে। দেখেন আমি গেটটা খুললাম, এই একটা বাচ্চা দেখেন পড়ে আছে, দেখছেন ঝাঁটা সাইডে। তো এই বাচ্চাটা কি কারণে পড়ছে আর সেইটাই তোমাদেরকে বর্তমান দেখাবো। চলো কলোনির মধ্যে যাওয়া যাক, আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। যেনারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর আজকে খুব বেশি টিপস মানে করবো না, মানে দেখে নাও পাখিগুলো কেমন রয়েছে। ঠিক মতো আমি যত্ন করতেই পারিনি কয়েকটা দিন। আর যিনার বাড়ি হয় উনি অবশ্যই জানেন যে এই সময়টা কত পরিশ্রম করতে হয়, কি সমস্যার মধ্যে থেকে গেল, যাক ছাত্রা হয়ে গেছে। পাখিগুলো দেখে নাও, পাখিগুলো খুবই ভালো আছে, তবে বক্সের ভিতরের কোনো কাজ করা হয়নি, যার জন্য এই একটা বাচ্চা দেখেন, এর ট্রিটমেন্ট না করলে বাচ্চাটা মারা যাবে। এদিকে এদিকে দেখুন শুধু কালো পাখি আছে। আর আমার তো প্রত্যেকটা ঘরে 200 ওয়াটের ল্যাম্প লাগানো রয়েছে, আর এরকম সারা রাত করে লাইটটা জ্বলে। কিন্তু একটু হলেও হয়তো সমস্যা হয়, তো আমার পাখিগুলো তো অভ্যস্ত রয়েছে, কিন্তু এই কয়েকটা বাচ্চা বাঁচানোর জন্য মানে অ্যাডাল্ট পাখিগুলো তো নষ্ট করা যাবে না। একটু করে তোমাদেরকে দেখিয়ে দেবো। মনে করে এই হাঁড়িটাতে দেখেন, এখানে একটা হাঁড়ি রয়েছে, এখানে বাচ্চা প্লাস ডিম ছিল। এটা প্রায় 15-16 দিন আগেই আমি দাগটা মেরেছি, কারণ আমি বললাম আগে যে 15 দিনের মতো আমি পাখির ঘরের মধ্যে আসিনি। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই হাঁড়িরই, এই দেখেন বাচ্চাগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন, দেখতেই পাচ্ছ ওই বাচ্চা সেম ম্যাচ করছে, খুব সুন্দরভাবে ম্যাচ করছে, দেখে বুঝতে পারছো এই বাচ্চার সাথে ওই বাচ্চাটা ম্যাচ করছে। তো এখন নেস্টিংটা বিশেষ করে চেঞ্জ করতে হবে, আর ঠান্ডাতে নেস্টিং চেঞ্জ করার অনেকটা হিসাব রয়েছে। কারণ নেস্টিং যখন আপনি চেঞ্জ করবেন, নেস্টিংটা খুব ভালো করে জেঁকে জেঁকে দিবেন, ভালো করে পুশ করবেন, যাতে ঘরে ভেতরটা হিট থাকে। কারণ চতুর্দিকে পটি হয়ে গেছে। আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, অনেক ভিডিও দিয়েছি, কারণ জায়গাটা কজাক হয়ে গেছে, ভেতরের জায়গাটা খুব শর্ট হয়ে গেছে এবং পটিতে যেন ঘরটা ভিজে ভিজে হয়ে গেছে। আর এইভাবে থাকলে কি করবে, ওই একটা একটা বাচ্চা নিচে চলে আসবে বা অন্য কোনো জীবাণু হয়ে পাখিগুলোকে সব মেরে দেবে। এটাই করতে হবে। আর একটা মেনলি কাজ রয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন এরকম কিছু কিছু কাজ আজকে করতে হবে কলোনিতে, আর আমি শর্টকাটে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর চেষ্টা করবে এরপর থেকে অনবরত তোমাদের রিকোয়েস্টের কোনো ভিডিও ছাড়ার জন্য। আর কারো কোনো ভিডিও লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, দাদা এই ব্যাপারে ভিডিও দেন, অবশ্যই আমি চেষ্টা করবো ভিডিও দিতে। আর এখানে কিছু পাখি ধরার মতো হয়ে গেছে, বাচ্চা পাখি, সেগুলোকেও এবার থেকে ধরতে শুরু করব। আর এখানে দেখেন আরেকটা কাজ বলতে দেখেন, এই একটা হাঁড়িতে দেখেন 10টা ডিম ছিল, ব্লু মার্কিং। তো এখানে 10টা ডিমের প্রায় 7 থেকে 8টা ডিম চলে আসছে। হাঁড়িটা খুলছে না, একটু সমস্যা হচ্ছে।
তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে প্রায় 8খানা বাচ্চা রয়েছে, 7-8 পিস, 7 পিস বাচ্চা রয়েছে। কিন্তু একটা জিনিস, এই হাঁড়িটার সাইজটা কিন্তু খুবই ছোট, আর একই সাথে বাচ্চাগুলো উঠেছে এক দুদিন আগে পিছিয়ে, তোমরা দেখে বুঝতে পারছো। আর আমার কাজ হবে যে এই বাচ্চাগুলোকে একসাথে মানে এরকম তো অনেক, প্রত্যেকটা হাঁড়িতে এটা আমাকে এবার দেখতে হবে। আমার প্রায় 4টা কলোনিতে 3 থেকে 4 দিন সময় লাগবে। প্রত্যেকটা হাঁড়ি প্রথমে চেক করতে হবে, তারপরে সব মানে চালাচালি করতে হবে, এই ঘরে পাখি সে ঘর, সে ঘরে পাখি পোস্টারিং করতে হবে। দ্বিতীয়ত দেখেন এই একটা বক্স। আর একটা জিনিস জানেন, আমার কিন্তু বক্সে ব্রিডিং খুবই ভালো হচ্ছে, বক্সের পাখি মরছেন না, বক্সের পাখিতে কোনো সমস্যা হয়নি। এই একটা দেখেন, একটা হাঁড়ি দেখেন বাচ্চা পাখি সামনে। তো মেনলি এই ঘরগুলোতে কাজ করতে হবে। তো ওইখানে যে আমার মানে যে 7টা বাচ্চা দেখালাম, তো এখানে দেখেন বক্সের মধ্যেও দেখেন জাস্ট 3টে বাচ্চা এসেছে। আমি তোমাদেরকে খুলে দেখানোর সময় হবে না, আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে একটু ফোস্টারিং করবো। তো এখানে আমি চেষ্টা করব বক্সের মধ্যেই যেন 6 থেকে 7টা বাচ্চা থাকে, কারণ বক্সের মধ্যে 6টা বাচ্চা মানুষ করে নেবে। আর বক্সের মধ্যে বাচ্চা এটা এই জন্য আমি দেবো, বক্সের পাখিগুলো খুব ভালো হচ্ছে। আমার কয়েকটা বক্সে আমি ব্রিডিং পেলাম, বাচ্চাগুলো নষ্টই হয়নি, বক্সের ভিতরে কোনো বাচ্চা মরেনি। হাঁড়ির ভিতরে যেভাবে বাচ্চাগুলো মারা যাচ্ছে, বক্সের ভিতরে ওইভাবে কিন্তু বাচ্চা মরেনি, কোনো সমস্যা হয়নি। যার জন্য আমি দেখেন আবার এপাশে নতুন করে বক্স দিয়েছি, আবার বক্সের মধ্যেও নেস্টিং দেখেন এই হাঁড়িটাতে নেস্টিং করে দিয়েছি এখানে, ঠিক আছে।
দেখছো বন্ধুরা বক্সের ভেতরটা কেমন হয়ে গেছে দেখেন, একদমই যেন নোংরাতে ভরে গেছে দেখে বুঝতে পারছো। আর দ্বিতীয়ত জায়গাটা কজাক হয়ে গেছে, এই যে ছটা বাচ্চা ছিল এখানে, জায়গাটা বাস্তব অনেক কজাক হয়ে গেছে, যার জন্য একটা বাচ্চা নিচে পড়ে গিয়েছিল, তোমাদেরকে প্রথম দেখালাম। আর এই পটিগুলো সবটা বের করে দিয়ে আমি ওই যেগুলো নেস্টিংগুলো আনলাম, খুব ভালো করে ঝেঁকে ঝেঁকে ভালো করে নেস্টিংটা দিতে হবে, কারণ যেহেতু ঠান্ডার সিজন, ভিতরে যদি একটু গ্যাপ ট্যাপ থাকে আবার ঠান্ডাতেই পাখি বাচ্চা মারা যাবে। দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো, একটা সিলভার পাখি এসেছে। ঠিক আছে বন্ধুরা, যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয় তাহলে আপনারা নেস্টিং চেঞ্জ করবেন। যদি দেখেন যে বাচ্চা সুস্থ রয়েছে, ভালো রয়েছে, কোনো সমস্যা নেই, তাহলে চেঞ্জ করার কোনো দরকার নেই। কারণ আমার একটা হাঁড়িতে প্রায় 2-3 বার ব্রিডিং করে নিলেও, যার জন্যই নেস্টিংটা ভরে যাচ্ছে, পুরো ভরে গেছে হাঁড়িটা, যার জন্য আমি চেঞ্জ করলাম। ঠিক আছে, আজ ভিডিওটা এই পর্যন্তই।